নমস্কার বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি জানি না এর আগে কেউ তাল দিয়ে কুলচা বানিয়েছে কিনা, তবে আমি বানিয়েছি এবং খেতেও অসাধারণ হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। দেখুন, যদি এটা নরম না হতো তাহলে এতটা চাপ দিলে কিন্তু পাশ থেকে এটা ফেটে যেত, কিন্তু একটুও ফাটেনি। আমি তো আর আপনাদেরকে সামনে থেকে দেখাতে পাচ্ছি না যে এটা কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝে নিন। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচ গুঁড়ো করে নেওয়া চিনি। চিনিটা গুঁড়ো করে নিয়েছি, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তারপর দিয়ে দিয়েছি খুব ভালোভাবে ফ্যাটিয়ে নেওয়া টক দই। দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার এবং সামান্য দিয়ে দেব আমি বেকিং সোডা। টক দইটা আমি এখানে সত্তর গ্রামের মতো নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এরপর প্রথমে এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে আগে মিশিয়ে নেব। অবশ্যই আপনারা হাত দিয়ে হোক কিংবা চামচ দিয়ে কিংবা যে কোনো জিনিস দিয়ে আগে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। যখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন অল্প অল্প করে তালের কাত দিয়ে মেখে নিতে হবে। এখানে কোনো রকম জল অ্যাড করা যাবে না, আমি কিন্তু কোনো রকম জল এখানে অ্যাড করিনি। তো এখানে আমি দেখুন এক বাটির থেকে একটু কম তালের কাত নিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে দিয়ে আমি এটাকে মেখে নেব। কোনো রকম জলের কিন্তু এখানে প্রয়োজন পড়বে না। আর এটি এত অসাধারণ খেতে হয়েছিল, আমি এতটুকু মিথ্যে কথা বলছি না ভিডিও বানানোর জন্য। আমার বাড়িতে আমার শ্বশুর মশাই এমনকি আমার স্বামী খুবই নাম করেছে কিন্তু এই রেসিপিটি ট্রাই করার পর। তো আপনারা একবার হলেও তাল ফুরিয়ে যাওয়ার আগে এই তালের কুলচা রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এটি সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি, আমার মনে হয় এর আগে কেউ কখনো তালের কুলচা রেসিপিটি ট্রাই করেননি। তো খুব ভালোভাবে এখানে অবশ্যই মিশিয়ে নিতে হবে, ভীষণ ভালোভাবে সময় নিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। মোটামুটি দশ মিনিট সময় নিয়ে আমি ময়দাটাকে খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। আর যে কোনো ময়দার জিনিসই একটু যদি সময় নিয়ে ময়দাটা মেখে নেওয়া যায় না, তাহলে কিন্তু রেসিপিটি অসাধারণ হয়। আর কুলচার রেসিপির ক্ষেত্রে তো আলাদা করে একটু সময় নিয়ে অবশ্যই মেখে নিতে হবে। তো দেখুন ধীরে ধীরে কিন্তু এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে আসছে। একটু সময় নিয়ে অবশ্যই আপনারাও এটা মেখে নেবেন এবং এক ঘন্টার জন্য অবশ্যই এটাকে রেস্টে রেখে দেবেন। তো খুব ভালোভাবে দেখুন মেখে নিয়েছি। এটা এরকম নরমভাবেই মাখতে হবে, এর থেকে বেশি শক্ত করে মাখা যাবে না, তাহলে কিন্তু কুলচাগুলো নরম হবে না। তো দেখুন এরকম নরম টাইপের করে এটাকে আমি মেখে নিয়েছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। তার আগে সামান্য তেল আমি এর ওপরে একটু বুলিয়ে দিচ্ছি যাতে উপর থেকেও এটা খুব ভালোভাবে সফট থাকে। এরপর এক ঘন্টা পর আমি দেখাচ্ছি এটা কত সুন্দরভাবে দেখুন ফুলে উঠেছে। লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা কিন্তু দুর্দান্তভাবে ফুলে উঠেছে এবং এটা যে এভাবে লেগে গেছে তার জন্য কোনো চিন্তার বিষয় নয়। এটা কিন্তু আপনারা কোনোভাবেই আর ময়দা অ্যাড করবেন না, হাতে প্রয়োজন হলে একটু সাদা তেল লাগিয়ে নিতে পারেন। এরপর আবারও আমি এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে ময়দাটাকে একটু ঠেসে নেব। তো এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, আপনারা একবার হলেও বাড়িতে এটা টেস্ট করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ খেতে আনন্দ লাগবে। তো এরপর আমি এখান থেকে লেচি কেটে নেব, মানে একটু বড় করে লেচিগুলোকে কাটবো, ঠিক দুটো রুটির মাপে যেমন লেচি হয় সেই রকম বড় বড় করে আমি লেচি কেটে নেব। তারপর সামান্য সামান্য ময়দা দিয়ে আমি এটাকে বেলে নেব। তো এই রেসিপিটি একবার হলেও বারবার বলছি বাড়িতে ট্রাই করবেন তাল ফুরিয়ে যাওয়ার আগে। তো আমরা কিন্তু খেয়ে ভীষণ মজা পেয়েছি, আর মজা পেয়েছি বলেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার নিজের ভালো না লাগলে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করতাম না, শুধুমাত্র ভিডিও বানানোর জন্য। তো এরপর আমি এখানে লেচিগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এটাকে আলাদা করে ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই, যেহেতু খুবই নরমভাবে এটাকে আমি মেখে নিয়েছি। তো এখান থেকে একটা করে লেচি নিয়ে অল্প ময়দা দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে বেলে নেব একটু মোটা করে, অবশ্যই একটু মোটা করে বেলে নেবেন, লম্বা করে। তো এভাবে আমি বেলে নিচ্ছি। আর আমি উপর থেকে একটু কালো জিরে আর ধনেপাতা দিয়ে দেব, তাহলে এটা দেখতে ভালো লাগবে এবং এটা যে আলাদা করে কুলচা সেটা বোঝা যাবে, তার জন্যই কিন্তু ওপর থেকে আমি দিয়ে নেব। তো দেখুন মোটা করে এবং লম্বা করে একটু বেলে নিচ্ছি। এখানে বেলে নেওয়া আমার হয়ে গেছে। এরপর আমি উপর থেকে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। আপনারা চাইলে সাদা তিল কালো তিলও এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি। এরপর আবারও একবার উপর থেকে আমি বেলে নেব, তাহলে খুব ভালোভাবে ধনে পাতাটা সেট হয়ে যাবে। তো দেখুন আবারও একবার বেলে নিচ্ছি। তো এভাবে করে এটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে আর দেখতে অসাধারণ লাগছে। আর এই তালের কুলচাগুলো এত নরম হয়েছে যে আপনাদের কি বলবো, মানে সামনে থেকে যেহেতু দেখাতে পাচ্ছি না সেহেতু বোঝাতেও পারছি না, তো মুখের কথাতেই আপনাদেরকে বিশ্বাস করতে হবে। তো এখানে আবারও একটা আমি রেডি করে নিচ্ছি। এভাবে তিনটে একবারে আমি রেডি করে নেব, বাদবাকিগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, একটা একটা করে আমি বেলে নেব। আর কুলচা এমনই একটা বসিয়ে এসে কিন্তু আবারও একটা অনায়াসেই বেলে নেওয়া যায়, যেহেতু তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হয়, ততক্ষণে আরও একটা বেলা হয়ে যায়। তো এখানে আবারও রেডি করে নিচ্ছি। আবারও কালো জিরে এবং ধনেপাতা দিয়ে আবারও উপর থেকে একবার বেলে নেব, তাহলে খুব সুন্দরভাবে এখানে সেট হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর এটা দেখতে লাগছে। তো এভাবে করে আমি তিনটেকে এখানে রেডি করে নিয়েছি। এরপর ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তেলটাকে প্রথমে কড়াইতে খুব ভালোভাবে একটু চারিদিকে চাড়িয়ে দেব, তাহলে খুব সুন্দরভাবে এটা কড়াইতে লেগে যাবে না।
তো এরপর আমি একটা নিয়ে তেলের ওপরে এখানে দিয়ে দিচ্ছি এবং ঢাকনা চাপা দিয়ে এটাকে চার মিনিটের জন্য হতে দেব। তো ফিরে আসছি চার মিনিট পর। চার মিনিট হয়ে গেছে, এটাকে আমি এবার উল্টে দেব এবং উল্টে আবারও এটা তিন থেকে চার মিনিট আমি এভাবেই ঢাকনা দিয়ে রেখে দেব। তো এভাবেই একে একে সবগুলোকে আমি করে নেব। তো দেখুন এটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, আমি উল্টে দেখাচ্ছি, এটা কিন্তু একদমই দেখুন রেডি হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে একবার সেটা লক্ষ্য করুন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, এটা খেতেও তেমনি অসাধারণই কিন্তু হয়েছে। তো আবারও একটা আমি এখানে ভেজে নিচ্ছি তেল দিয়েই, আবারও এটাকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তো আবারও চার মিনিট পর আমি এটাকে উল্টে দেব, দেখুন কত সুন্দরভাবে এটা ফুলেছে। এরপর আবারও ঢাকনা দিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিটের জন্য এটাকে হতে দেব। আর এই একই রকম পদ্ধতিতে আমি সবগুলোকেই একে একে করে নেব। আর প্রত্যেকটাই অসাধারণ হয়েছে, একটাও কিন্তু মানে নরম হয়নি, এমন কিন্তু হয়নি। তো এর সাথে আমি একটু কারি পাতা দিয়ে আলু চচ্চড়ি করে নিয়েছি। আপনারা চাইলে যেরকম টাইপের জিনিস দিয়েই কিন্তু এটা খেতে পারেন, এমনকি শুধু শুধু খেতেও এটা বেশ মজা লাগছিল। তো আজকের এই তালের কুলচার ইউনিক রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই তাল ফুরিয়ে যাওয়ার আগে বাড়িতে একবার তালের কুলচা রেসিপিটি ট্রাই করবেন।